একাধিক দাবি দাওয়া পূরণের লক্ষ্য নিয়ে ধর্মঘটে সামিল হলেন কোতুলপুর ব্লকের আশাকর্মীরা। প্রায় 182 জন আশাকর্মী এদিন মিছিল করে গোঘাট গ্রামীণ হাসপাতালের সামনে জড়ো হয়ে তুমুল বিক্ষোভ দেখান। রাজ্য জুড়ে আজ বামেদের ডাকা ধর্মঘট চললেও সেই ধর্মঘটে সামিল হলেও আশাকর্মীরা স্পষ্টভাবেই জানান, এটা কোনোভাবেই রাজনৈতিক যোগসূত্র নয়, তাঁরা রাজনৈতিক দলের কেউ নন। এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই ধর্মঘট করা হচ্ছে এবং সেই ধর্মঘটে তারা সামিল হয়েছেন। ন্যূনতম মাসিক বেতন 26,000 টাকা সহ যে সকল দাবিতে তারা দীর্ঘদিন ধরেই লড়াই করছেন, সেই দাবি যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত তারা লড়াই আন্দোলন চালিয়ে যাবেন।
এটা আমাদের আশাকর্মীর তরফ থেকেই আমরা করছি। আমাদের আজ যে একটা সারা ভারতব্যাপী যে আমাদের একটা শ্রমিক ধর্মঘটের যে একটা আছে, সেই জন্য আমরা সেটাতে সবাই মিলে সামিল হয়েছি। আমাদের যে দুর্বিষহ অবস্থা, যে আমরা স্যারকেও জানিয়েছি, বিএমই স্যারকে জানিয়েছি, সিওমি স্যারকেও জানানো হয়েছে যে আমাদের যে এত কাজের ভার, সেই ভারে আমাদের বয়সও হয়েছে, সেই ভারে আমরা কিন্তু কেউ সুস্থ থাকছি না, আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি। আমরা মাতৃমৃত্যু শিশু মৃত্যু কমিয়েছি, সেই সাফল্যেই আমাদেরকে সেই কাজটাই আমাদেরকে করানো হোক। এরপরেও আমাদের বাড়তি অনেক কাজ দেওয়া হচ্ছে, যেমন মানে বাড়িতে যারা অসুস্থ পড়ে থাকবে তাদের কাজ দেওয়া হবে বলা হয়েছে, বড় বাচ্চাদের কাজ, বড় মানে মানুষ যারা বয়স্ক তাদের কাজ দেওয়া হবে বলে বলা হচ্ছে। এইগুলো আমরা পেরে উঠবো না, কেননা আমাদের ওগুলো আর আমাদের কাজের বেসিসে ওটা ছিলও না। আমাদের বলাই হয়েছিল যে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যু কমানোর জন্যই আশাদেরকে সংযোগ করা হয়েছে। আমরা সেই কাজটাই করতে চাই এবং আমরা সেই কাজটা সাফল্যের সাথে করে যাচ্ছি। আমরা সে কাজ করব। আমাদের ভাগে ভাগে টাকা দেয়া চলবে না। আমাদের বেতন যেমন আমরা ভাতা পাই সেটা আমাদের প্রত্যেক মাসে আমাদের দিতে হবে এবং একবারে দিতে হবে। আমরা আমাদের যে ভাতা দেয়া হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না যে আমাদের সব ঠিকঠাক দেয়া হচ্ছে কিনা, তার কারণ কখন কি ভাগে ভাগে দেয়া হচ্ছে না হচ্ছে সেটা আমরা কেউ বুঝতে পারছি না। কিন্তু তা সত্ত্বেও আমাদের এতদিন বলা সত্ত্বেও আমাদের কিন্তু সেই কথা না, মানে আমাদের আবেদন নিবেদন না মেটার জন্যই আমরা আজ এই ধর্মঘটে সামিল হয়েছি। আমরা এই ধর্মঘট আজকের জন্য করেছি, কিন্তু আন্দোলন আমাদের এখন চলবে। আমরা 22শে আগস্ট আমরা কালীঘাট মুখ্যমন্ত্রীর বাড়িতে সব আশারা মিলে যাব। আজ আমরা এই 182 জন আশা যে সামিল হয়েছি, আমরা আজ ধর্মঘটটা সফল করার জন্যই হয়েছি। আপনার নাম? আমার নাম রীনা রায়, কোতুলপুর ব্লকের আশাকর্মী।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে করছি। আমরা কোনো রাজনৈতিক দল নয়, কোনো পার্টি নয়, কোনো কিচ্ছু না। আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা কাজ করতে গিয়ে আমাদের যে শারীরিক এবং মানসিক এবং সাংসারিক দুর্বিষহ অবস্থা, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা 9 জুলাই ধর্মঘট ডেকেছি। আমাদের দীর্ঘ 4 মাস ধরে ইনসেন্টিভ বাকি, আমাদের মোবাইল বিল, আমাদের ডটসের টাকা, আমাদের সমস্ত রকম আমরা যা কাজ করি তার সমস্ত টাকা আমাদের বাকি। কি করে আমাদের সংসার চলবে, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা কিভাবে চলবে, সরকার সেসব আমাদের কিছুই দেখছে না। যার ফলে এবং জোর করে কাজের চাপ বাড়িয়ে দিচ্ছে। এর ফলে আশাকর্মীদের যথেষ্ট বয়স হয়েছে, তাদের এই দুর্বিষহ কাজের চাপের ফলে অধিকাংশই কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তার দাবিতেই আজকে আমাদের এই ধর্মঘট। আমাদের ন্যূনতম বেতন 26,000 টাকা করতে হবে এবং প্রতি মাসের বেতন প্রতি মাসে আমাদের দিয়ে দিতে হবে। আমাদের যা বাকি বকেয়া আছে সমস্ত কিছু মিটিয়ে দিতে হবে এবং আমাদের ওপর আশাকর্মীদের যা কাজ সেই কাজ আমরা মা এবং বাচ্চা নিয়ে কাজে জয়েন করেছিলাম, কিন্তু এখন আমাদের খেলায় মেলায় বিভিন্ন জায়গায় ডিউটি করতে হচ্ছে, আমরা সেই ডিউটি করতে অপারগ। এই দাবি আমাদের যদি সরকার মেনে নেন তাহলে ঠিক আছে, না হলে আমরা এরপরে আরো দীর্ঘ বৃহত্তর আন্দোলনে নামবো। এটাই আমরা র্যালি করেছি। আমরা আজ কোতুলপুর ব্লকের 182 জন আশা একত্রিত হয়ে আমরা র্যালি করেছি, কারণ সাধারণ মানুষ জানে যে আশারা কি কাজ করে, তাহলে সেই আশাদের কি দুর্বিষহ অবস্থা সেটা জনগণকে জানাবার জন্যই আমরা আজকে র্যালি করেছি।
মূলত আমাদের যে দাবি, সেই দাবি কি পূরণ যতদিন না হচ্ছে এমনকি ধর্মঘট চালিয়ে যাবো?
না, ধর্মঘটটা আজকের জন্যই শুধুমাত্র, কিন্তু আন্দোলন আমাদের চলবে। এরপর পরের পর ধাপের আন্দোলন আমাদের চলবে। এরপরের আন্দোলন হচ্ছে 22শে আগস্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটে আমাদের জমায়েত আছে, সেইখানে।
আমাদের কি কোথাও অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা সবসময় স্বাস্থ্য ভবনে আমাদের অভিযোগ জানিয়েছি, আমরা বিএমওই স্যারের কাছে আমাদের অভিযোগ জানিয়েছি, গতকাল সিএমওই স্যারের কাছে অভিযোগ জানিয়ে এসেছি।
কি চাইছেন এই মুহূর্তে আমরা?
আমরা আমাদের দাবি যে আমাদের যা বকেয়া টাকা পয়সা আছে সে সমস্ত যেন মিটিয়ে দেওয়া হয় এবং আমাদের ন্যূনতম ভাতা যেন বাড়ানো হয়, আমাদের ওপর যেন কাজের বোঝা চাপিয়ে দেওয়া না হয়। আমরা মা এবং বাচ্চা নিয়ে কাজে নেমেছিলাম, মাতৃমৃত্যুর হার আমরা কমাতে পেরেছি, এটা আমাদের সাফল্য। আমরা ওই শিশু মৃত্যু মাতৃমৃত্যু নিয়েই কাজ করব, এর বাড়তি কাজ আমরা কোনো কিছু করব না।
আপনার নাম?
আমার নাম বনানী ভান্ডারী, আমি কোতুলপুর ব্লকের একজন আশাকর্মী।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।